আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভিউয়ার্স আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি ধান ঝাড়াই মেশিন। এই এই ধান ঝাড়াই মেশিনটি হলো বত্রিশ ইঞ্চি, আমাদের কাছে ছত্রিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি এবং ষাট ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন। তিন চাকা বিশিষ্টও পেয়ে যাবেন, তিন চাকা বিশিষ্ট বাদেও পেয়ে যাবেন। আপনারা হচ্ছে ধান ঝাড়া মেশিনটি বৈদ্যুতিক লাইনে চালাতে পারবেন এবং হচ্ছে পা পেডেল সিস্টেমও আমাদের কাছে পেয়ে যাবেন। এই মেশিনটি অরিজিনাল বাবলা কাঠ দিয়ে ব্যবহার তৈরি করা হয়েছে এবং এর শীটটি হলো দুই বাই দুই অ্যাঙ্গেল দিয়ে তৈরি। আপনারা চাইলে ঢোলটি বাবলা কাঠেরও নিতে পারেন এবং হচ্ছে লোহার তৈরি ঢোলও নিতে পারেন, যার যেমন চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। তাই কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশনেও আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এই মেশিনটি অরিজিনাল ব্রাইং, নতুন নিউ ব্রাইং ব্যবহার করা হয়েছে, তাই মেশিনটি কিন্তু খুবই হার্ডি একটা মেশিন। এছাড়া আমরা বিভিন্ন ধরনের কৃষি যন্ত্র বেচে থাকি, তাই যাদের নেওয়ার ইচ্ছুক আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বলে সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে।